My name is Zerin. My name is Zerin. My name is Zerin. সামনে পরীক্ষা, কি যে পড়ি না পড়ি, ইংরেজি ম্যাডাম যে কড়ার কড়া, হ্যাঁ, ঠিক মতো ইংরেজিটাও কবার পায় না, অঙ্কও পায় না, কি যে পায় কিচ্ছু বুঝি না। জেরিন, হ্যাঁ জেরিন, কি করতেছিস? পড়তেছিস? হ্যাঁ, ইংরেজি পড়তেছি আপু। বই পড়তেছস? বাবা, দারুণ দারুণ। একটু পড়ায় দিবা, একটু শিখায় দিবা ইংরেজি? আসো, বসো এখানে, একটু শিখায় দাও আমার ইংরেজিগুলো। ইংরেজি ম্যাডামরা আপু অনেক কড়া, অনেক টাইট দেয়, একেবারে মারে প্রচুর, কানে ধরে দাঁড় করায় রাখে। জানো তো, এটা তো গার্লস স্কুল না, বয়েজ আর গার্লস সব একসাথে, এরকম লজ্জা করে। তাই কড়া হয়েছে, ভালো হয়েছে, কড়া না হলে তো পোলাপান পড়া শিখে না, জানে না ভালো করে। শোন, তোর ইংরেজি শেখার কিছু টিপস দেই। ইংরেজি বলতে গেলে সব সময় মুখটা বলবি ব্যাকা করে, কেমন? যেমন "My name is Zerin", সেটা বলবে "My name is Zerin", ঠিক আছে? আচ্ছা, আচ্ছা। হ্যাঁ। কি? জেরিন? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, জেরিন, জেরিন। My name is Zerin. ক, বল। My name is Zerin. My name is Zerin. মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। তারপরে হচ্ছে যে যেমন আমি ভাত খাই, I eat rice. Eat rice. হ্যাঁ, বল। I eat rice. এভাবে বল। I eat rice. I eat rice. Okay, I eat rice. হ্যাঁ, ইয়েস। দেখ, দেখ, থুতাটা এরকম বেঁকা বেঁকা, থুতা বেঁকা বানা, থুতা আ, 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 ঠিক আছে, এরকম, হ্যাঁ। ক, He's my father. He's my mother. ঠিক আছে। He's my father. He is my mother. Will you marry me? Why do you know? I will call you later. ঠিক আছে। Will you marry me? I খ খ খ খ। কি কাজ? মুলার ঘরের মুলা, হ্যাঁ? ব্যথা লাগে, মুখের মধ্যে তো ব্যথা লাগে। ব্যথা লাগলেও কন লাগবে ইংরেজি শিখতে গেলে, না হলে ওই যে পোলা ঘরের মধ্যে কানটা ধইরা দাঁড়ায় থাকতে হবে, বুঝছিস? হ্যাঁ, ইংরেজি না শিখলে কোনো গতি নাই, কোনো গতি নাই। আমি দেখোস না কত সুন্দর করে সব ইংরেজিগুলো শিখে ফেলছি, একদম বিদেশিদের মতো বলতেছি। হ্যাঁ, সব ব্যথা লাগলেও সেইভাবে বলতে হবে, বুঝছিস? হ্যাঁ, এবার তোর শেষ সুযোগ, উল্টাপাল্টা কবি, সাফাটা খুইলা নদীতে নিয়ে ফেলাই দিব, ঠিক আছে? ক, হ্যাপি বার্থডে। আচ্ছা, ঠিক আছে। Happy birthday. January, February, March, April. January, February, March, April. Meow. ধুর। বল। ম্যাও। বল। ম্যাও।